আ ফ ম খালেদ সাহেব, আমরা ওনাকে ধন্যবাদ জানাই। কিন্তু মনে রাখতে হবে, আমাদের এই দেশে একটা সিস্টেম চালু করতে হবে। যেই দেশে যেহেতু মুসলমানদের সংখ্যা বেশি, মুসলমানদের একজন ধর্ম উপদেষ্টা থাকবে, বাকি যত ধর্ম রয়েছে তাদেরকে এনে এক একজনকে এক একটা ধর্মের উপদেষ্টা বানানো দরকার। প্রধান থাকবে মুসলমানদের উপদেষ্টা, বাকি হিন্দুদের একজন উপদেষ্টা থাকবে। তখন দেখা যাবে তাদের যখন পূজা আসবে তখন আ ফ ম খালেদ সাহেবের গির্জায় যেতে হবে না, মন্দিরে যেতে হবে না, উনি পাঠাই দিবে তাদের উপদেষ্টাকে, তিনি গিয়ে ওই জায়গায় শুভেচ্ছা বিনিময় করবে। কি বলেন, ঠিক কিনা? আমাদের দেশে কয়েকদিন আগে পূজা হয়েছিল। আমরা মুসলমান তো পূজার বিরোধিতা করে না। কেন? আমাদের দেশে এমন ইতিহাস রয়েছে যে গির্জা আপনার হিন্দুদের ঘর বাড়ি মুসলমানরা গিয়ে পাহারাও দিয়েছিল। কি বলেন, ঠিক কিনা? কিন্তু মুসলমানরা তাদের গির্জা, তাদের আর্থনা, তাদের এবাদত গা পাহারা দেওয়া এক জিনিস, আর তাদের মন্দিরে তাদের দুর্গা পূজায় গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানানো হলো আরেক জিনিস। কি বলেন, ঠিক কিনা? পাহারা দেওয়া এটা ইমানের সাংঘর্ষিক নয়। মনে রাখতে হবে, যদি কোনো মুসলমান দুর্গা পূজা বলেন, যে কোনো পূজা বলেন, ওই পূজায় গিয়ে যদি তাদেরকে শুভেচ্ছা জানায়, তাদের সাথে একাত্মতা ঘোষণা করে, মনে রাখতে হবে তার ইমান থাকবে না, তার ইমান দূর হয়ে যাবে, ইমান দূর হয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আবাদত বন্দিগি হবে কার? আরো জোরে বলেন কার? আশ্চর্য ব্যাপার, আমাদের এই দেশটা হলো পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ। কি বলেন, ঠিক কিনা? আমাদের একজন ধর্মীয় উপদেষ্টা রয়েছে আ ফ ম খালেদ সাহেব, আমরা ওনাকে ধন্যবাদ জানাই। কিন্তু মনে রাখতে হবে, আমাদের এই দেশে একটা সিস্টেম চালু করতে হবে। যেই দেশে যেহেতু মুসলমানদের সংখ্যা বেশি, মুসলমানদের একজন ধর্ম উপদেষ্টা থাকবে, বাকি যত ধর্ম রয়েছে তাদেরকে এনে এক একজনকে এক একটা ধর্মের উপদেষ্টা বানানো দরকার। প্রধান থাকবে মুসলমানদের উপদেষ্টা, বাকি হিন্দুদের একজন উপদেষ্টা থাকবে। তখন দেখা যাবে তাদের যখন পূজা আসবে তখন আ ফ ম খালেদ সাহেবের গির্জায় যেতে হবে না, মন্দিরে যেতে হবে না, উনি পাঠাই দিবে তাদের উপদেষ্টাকে, তিনি গিয়ে ওই জায়গায় শুভেচ্ছা বিনিময় করবে। কি বলেন, ঠিক কিনা? মনে রাখতে হবে, তার কারণ মুসলমান এবাদত বন্দিগি করবে কার? আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে? মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দিয়া বলেন, সূরা বাকারা আয়াত নাম্বার পঁচিশ, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস আন্না লাহুম জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আপনি জানায় দেন, আপনি সুসংবাদ দিয়া দেন, আমার যেই সমস্ত বান্দা বান্দির আমি আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করবে, আমি আল্লাহ খুশি হইয়া আমি আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। তিন নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শুধু জান্নাতের সুসংবাদ দিলাম, ব্যাপার কিন্তু এরকম না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা কাহাফ আয়াত নাম্বার একশো সাত, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাহ, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী যারা করবা, আমি আল্লাহ পাকের হুকুম যারা মানবা, এ বান্দা যাও যাও, আমি আল্লাহ ঘোষণা দিলাম ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসের অধিবাসী বানায় দিব। এই জন্য ইবাদত বন্দিগি করবো কার? করলে লাভ না লস? দুই নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এ বান্দা ইবাদত বন্দিগি করবা আমি আল্লাহ তাআলার, তবে খবরদার খবরদার, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগির মধ্যে কিন্তু দুনিয়ার কাউকে অংশীদার করতে পারবা না। শিরক মুক্ত ইবাদত করতে হবে কার? আমাদের সমাজে বহু মানুষ এরকম রয়েছে যারা এমন কিছু কথা বলে, এমন কিছু বিশ্বাস স্থাপন করে যার কারণে শিরক হয়ে যাচ্ছে, ইমানও চলে যাইতেছে, খবরও নাই। কি বলেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা ইবাদত বন্দেগী করব কার? আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত মুসলমান করতে পারে? আল্লাহ ব্যতীত অন্য কারো সামনে গিয়ে মুসলমান মাথা নত করতে পারে? এই যে দেখেন, আমাদের দেশে কয়েকদিন আগে পূজা হয়েছিল। আমরা মুসলমান তো পূজার বিরোধিতা করে না, কেন? আমাদের দেশে এমন ইতিহাস রয়েছে যে গির্জা আপনার হিন্দুদের ঘর বাড়ি মুসলমানরা গিয়ে পাহারাও দিয়েছিল, কি বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমানরা তাদের গির্জা, তাদের আর্থনা, তাদের এবাদত গা পাহারা দেওয়া এক জিনিস, আর তাদের মন্দিরে তাদের দুর্গা পূজায় গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানানো হলো আরেক জিনিস, কি বলেন ঠিক কিনা?
পাহারা দেওয়া এটা ইমানের সাংঘর্ষিক নয়। মনে রাখতে হবে, যদি কোনো মুসলমান দুর্গা পূজা বলেন, যে কোনো পূজা বলেন, ওই পূজায় গিয়ে যদি তাদেরকে শুভেচ্ছা জানায়, তাদের সাথে একাত্মতা ঘোষণা করে, মনে রাখতে হবে তার ইমান থাকবে না, তার ইমান দূর হয়ে যাবে, ইমান দূর হয়ে যাবে। কি বলেন ঠিক কিনা? এই জন্য ইবাদত বন্দিগি হবে কার? আরো জোরে বলেন কার? আশ্চর্য ব্যাপার, আমাদের এই দেশটা হলো পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ, কি বলেন ঠিক কিনা? আমাদের একজন ধর্মীয় উপদেষ্টা রয়েছে আফম খালেদ সাহেব, আমরা ওনাকে ধন্যবাদ জানাই। কিন্তু মনে রাখতে হবে, আমাদের এই দেশে একটা সিস্টেম চালু করতে হবে, যেই দেশে যেহেতু মুসলমানদের সংখ্যা বেশি, মুসলমানদের একজন ধর্ম উপদেষ্টা থাকবে, বাকি যত ধর্ম রয়েছে তাদেরকে এনে এক একজনকে এক একটা ধর্মের উপদেষ্টা বানানো দরকার। প্রধান থাকবে মুসলমানদের উপদেষ্টা, বাকি হিন্দুদের একজন উপদেষ্টা থাকবে। তখন দেখা যাবে তাদের যখন পূজা আসবে, তখন আফম খালেদ সাহেবের গির্জায় যেতে হবে না, মন্দিরে যেতে হবে না, উনি পাঠাই দিবে তাদের উপদেষ্টাকে, তিনি গিয়ে ওই জায়গায় শুভেচ্ছা বিনিময় করবে। কি বলে ঠিক কিনা? মনে রাখতে হবে, তার কারণ মুসলমান ইবাদত বন্দিগি করবে কার? আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে? মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সূরা বনি, সূরা বাকারা আয়াত নাম্বার তিরাশি, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত বন্দিগি করা যাবে না, আমি আল্লাহ ব্যতীত অন্য কারোর সামনে মাথা ঝুঁকানো যাবে না, আমি আল্লাহ ব্যতীত অন্য কারো পায়ে সেজদা দেওয়া যাবে। মন থাকবে তো ইনশাআল্লাহ। যদি কেউ কারোর সামনে মাথা নত করে, কেউ সেজদা দেয়, এটা হয়ে যাবে শিরক। আর যারা শিরক করবে দুনিয়াও শেষ, পরকালও শেষ। কি বলে ঠিক কিনা? আমার ভাইরা, দেখবেন আমাদের দেশে বহু মানুষ আছে, যদি জিজ্ঞাসা করা হয় রিজিকের মালিককে, বলে ব্যবসা, বলে চাকরি। নাউজুবিল্লাহ, এটা বলা যাবে? রিজিকের মালিককে বলতে হবে, হুজুর আমি ব্যবসা করি, আমি চাকরি করি, খেদমত করি, এই উসিলায় আল্লাহ আমাকে কিছু টাকা দেয়, এই টাকা দিয়ে আমি আমার সংসার পরিচালনা করি, এটা বলা যাইতে পারে। কিন্তু ডাইরেক্ট রিজিকের মালিককে আরো জোরে বলতে হবে কে? যদি ডাইরেক্ট বলে রিজিকের মালিক ব্যবসা চাকরি, এটা কি হয়ে যাবে? শিরক হয়ে যাবে। কারণ আল্লাহ পাক সূরা হুদ আয়াত নম্বর ছয়, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মধ্যে হাজার হাজার মাখলুকাত আছে। এ ভাই, আমি আর আপনি কিন্তু শুধু একজন মাখলুক, কি বলেন ঠিক কিনা? আমাকে আপনাকে ব্যতীত আল্লাহ পাক গোটা দুনিয়ার মধ্যে হাজার হাজার মাখলুকাত আছে, কি বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে রে বান্দা, সমস্ত মাখলুকাতের রিজিকের মালিক হলাম আমি আল্লাহ। এই জন্য শিরক মুক্ত ইবাদত করতে হবে কার? যদি কেউ শিরক করে, আল্লাহ পাক সূরা নিসা আয়াত নম্বর একশো ষোলো, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, শিরক এমন একটা মারাত্মক গুনাহ, এমন একটা মারাত্মক গুনাহ। এ বান্দা, কত গুনাহ আছে রে বান্দা, শয়তানের ধোকায় পড়ে করে ফেলো, বন্ধু বান্ধবের ধোকায় ফেলে করে ফেলো। এ ভাই, যদি কোনো গুনাহ হয়ে যায়, যদি তওবা করি আল্লাহ মাফ করে দিবে। কিন্তু আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে যদি দুনিয়ার কাউকে অংশীদার কর, ওই শিরককারীকে কিন্তু আমি আল্লাহ কখনো ক্ষমা করব না। তিন নম্বর কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ পাকের নির্দেশ, আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবা। দুই নম্বর নির্দেশ, তুমি শিরক মুক্ত ইবাদত বন্দেগী করবা। তিন নম্বর নির্দেশ, এ বান্দা, যাদের আব্বা আম্মা আছে তাদের সেবা করা, তাদের খেদমত করা নির্দেশ দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আমাদের সমাজে দেখবেন বহু মানুষ এরকম বের হয়ে গেছে, যারা আব্বা আম্মার সাথে কথাবার্তা বলে না, যারা আব্বা আম্মার সেবা করে না, যারা আব্বা আম্মাকে দেখাশোনা করে না, আছে নাকি নাই? বিবিকে নিয়ে ফ্ল্যাটে থাকে, বিবিকে নিয়ে বিদেশে থাকে, বিবিকে নিয়ে শহরে থাকে। মা বাবা কি খায়, মা বাবা কি পরে, মা বাবা কোথায় ঘুমায়, সন্তান তার কোনো খবর নেয় না, আছে নাকি নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, সূরা বনি ইসরাঈল আয়াত নম্বর তেইশ চব্বিশ, এই দুই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবা, মাতা পিতার সাথে নরম ব্যবহার করবা, মাতা পিতার খেদমত করবা, মাতা পিতার সেবা করবা। মনে থাকবে তো ইনশাআল্লাহ। প্রশ্ন হয়, মা বাবার সেবা আমরা কেন করব, মা বাবার খেদমত কেন করব? এই ব্যাপারে দুইটা কথা। এক নম্বর কথা, সূরা লুকমান আয়াত নম্বর চোদ্দ, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, মা বাবার সেবা কেন করবা জানোনি? এ বান্দা, একজন মা বাবার গর্ভে যখন সন্তান আসে, সন্তান যখন এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, দশ মাস যখন মার গর্ভ ধারণ করে, মার যে কি কষ্ট হয়, আমরা যারা এই জায়গায় পুরুষ উপস্থিত রয়েছি, আমাদের কষ্টকে যদি এক পাল্লা রাখা হয়, একজন গর্ভবতী মার কষ্টকে যদি এক পাল্লা রাখা হয়, গর্ভধারণীর মায়ের কষ্টের পাল্লাটাই ভারী হয়ে যাবে। কি বলে ঠিক কিনা? দুই নম্বর কারণ, সূরা আহকাফ আয়াত নম্বর পনেরো, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহাও ওয়া ওয়াদাআতুহু কুরহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, মা বাবার সেবা কেন করবা জানোনি? এ বান্দা, দশ মাস দশ দিন যখন মা সন্তান গর্ভধারণ করে, দশ মাস দশ দিন পর যখন মার প্রসব বেদনা শুরু হয়, এ ভাই, অনেক মা এরকম আছে যাদের চক্ষুগুলো বড় হয়ে যায়, যাদের জিহ্বা বের হয়ে যায়, ব্যথা সহ্য করতে পারে না। কিন্তু যখন মার গর্ভ থেকে সন্তান দুনিয়ার মধ্যে আসে, মা সন্তানের চেহারা দেখতে দেরি হয়, মা সন্তানকে ডাক দেয়া বলে, বাবা শোনো, দশ মাস দশ দিন তুমি আমার পেটে ছিলা, আজকে যখন তোমার চেহারা দেখলাম, সাথে সাথে আমি মা দশ মাস দশ দিনের কষ্ট অটোমেটিক ভুলে গেছি। কি বলে ঠিক কিনা? তাহলে এক নম্বর কথা, আমরা আবাদত বন্দেগী করবো কার? দুই নম্বর, আমরা শিরক মুক্ত আবাদত করব। তিন নম্বর, আমরা মা বাবার সেবা করব, মা বাবার খেদমত করব। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মা বাবার সেবা করব। এই ব্যাপারে একটা হাদিস, ছোট্ট একটা হাদিস বলেই শেষ। মেশকাত শরীফের বর্ণনায় হাদিস নম্বর চার হাজার নয়শো আটত্রিশ, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, عن عبد الله بن عباس رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من ولد بار ينظر إلى والديه نظرة رحمة إلا كتب الله له بكل نظرة حجة مبرورة. قالوا وإن نظر كل يوم مئة مرة؟ قال نعم. الله أكبر وأطيب. হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, যদি কোনো নেক সন্তান, ভালো সন্তান মা বাবার চেহারা দিকে একবার তাকায় দয়ার দৃষ্টিতে, পয়গম্বর বলেন আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওই সন্তানের আমলনামায় একটা কবুল হজের সওয়াব আল্লাহ পাক লিপিবদ্ধ করে দিবেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন নাযরা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, ও পয়গম্বর, যদি আমাদের মাঝে কেউ তার মা বাবার চেহারা দিকে দৈনিক একশো বার তাকায় তাকে কি সওয়াব দিবেন? পয়গম্বর বলেন, যদি কোনো নেক সন্তান মায়ার দৃষ্টিতে, দয়ার দৃষ্টিতে মা বাবার চেহারার দিকে তাকায় দৈনিক একশো বার, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় একশত কবুল হজের সওয়াব আল্লাহ পাক লিপিবদ্ধ করে দিবে। এই জন্য আমার ভাইয়েরা, আমাদের যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে তাদেরকে আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত মনে করব। যখন ঘর থেকে বের হইব মা বাবার চেহারা দিকে তাকাইয়া ঘর থেকে বের হয়ে যাইব। যখন চাকরিতে যাব মা বাবার চেহারা দিকে তাকায়া চাকরিতে যাব। যখন কলেজে যাব, মাদ্রাসায় যাব, মা বাবার চেহারা দিকে তাকায়া তারপর মাদ্রাসায় যাব। আবার যখন ঘরে আসবো মা বাবার চেহারা দিকে তাকায়া আবার নিজের কাজে ব্যস্ত হয়ে যাব। সওয়াব দিবেন কে? আমার ভাইয়েরা, যে আলোচনা করলাম তার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।